বন্ধুরা, এখন তোমাদের জন্য একটা খুশির খবর চলে এসেছে। NSP স্কলারশিপে আবেদন করার ডেট এক্সটেন্ড হয়ে গেছে। তো সেগুলো কোন কোন স্কিমের জন্য বা কোন কোন সেক্টরের জন্য এখন আমি তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নেওয়া যাক। প্রথমে তোমাদের মোবাইল ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে এবং সেখানে লিখবে NSP। এবারে প্রথমে যে ওয়েবসাইটটা আছে ওটাতে ক্লিক করবে। অনেক সময় হয় কি NSP scholarship পোর্টালের সার্ভার থাকে না, তো একটু ওয়েট করে যাবে। খুলে যাওয়ার পর লেফট সাইডে এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচের দিকে লেখা আছে স্কিম অন NSP, এটাতে ক্লিক করবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে। প্রথমেই আছে Department of Empowerment of Persons with Disabilities. এটার প্রি ম্যাট্রিকটা বন্ধ হয়ে গেছে আবেদন করার, কিন্তু এটা টপ ক্লাস এবং পোস্ট ম্যাট্রিকটা চালু আছে বর্তমানে। 30/11/2025 অবধি তোমরা আবেদন করতে পারবে। তো যে সকল ছাত্রছাত্রীরা এই স্কিমে এখনও আবেদন করনি তারা খুব তাড়াতাড়ি আবেদনটা করে দাও। তারপরে স্কিম হচ্ছে ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশান, এটাও 30/11/2025 অবধি তোমরা সবাই আবেদন করতে পারবে। তো যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত আবেদন করনি তোমরা এক্ষুনি তাড়াতাড়ি আবেদনটা করে ফেলো। তারপরে স্কিম হচ্ছে মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স বা ST scholarship, এটাও এখনও চালু আছে বর্তমান 30/11/2025 অবধি। এটা বাড়িতে বসেও খুব সহজে মোবাইলে করা যায়। তোমরা যদি চাও আমি এর উপরে ভিডিও দিই তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, এটাও এখন ওপেন আছে বর্তমান 30/11/2025 অবধি। তারপরে আছে মিনিস্ট্রি অফ রেলওয়ে, এটাও একই 30/11/2025 অবধি চালু আছে। তারপরে আছে All India Council for Technical Education, এটাও একই 30/11/2025 অবধি চালু আছে। তারপরে আছে UGC National Scholarship for Post Graduate Studies, 30/11/2025 অবধি এটাও চালু আছে। তারপরে আছে নর্থ ইস্টার্ন কাউন্সিল, এটাও একই 30/11/2025 অবধি চালু আছে। তারপরে হচ্ছে Department of Social Justice and Empowerment বা SC scholarship, এটাও সেই 30/11/2025 অবধি চালু আছে।
এবং এখানে অনেকেই বিড়ি শ্রমিক বা অন্যান্য কিছু দিয়ে যে যারা করো বিড়ি কার্ড দিয়ে, তাদেরও স্কিমটা এখন বর্তমানে চালু আছে, তোমরা চাইলে আবেদন করতে পারো 30/11/2025 অবধি। যেই সকল স্কিমগুলো দেখালাম সেই সকল স্কিমগুলো এখন বর্তমানে ডেট এক্সটেন্ড করিয়ে দিয়েছে এবং যেগুলো আমি দেখালাম না সেগুলো বেশিরভাগটাই ডেট এক্সটেন্ড হয়নি, তাই আমি দেখাইনি। তো তোমাদেরকে আমি যেরকমভাবে দেখালাম তোমরা এরকমটাভাবে দেখে নিতে পারো। তো তোমরা তোমাদের স্কিম অনুযায়ী দেখে নিবে ভালো করে। আশা করি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।